আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমরা আজকে যে চমৎকার জ্যামিতিটা দেখব এটা মূলত এসএসসি দুই হাজার পঁচিশ এদের জন্য শতভাগ গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই ধরনের জ্যামিতি তোমরা বিগত সালে কয়েকটা বোর্ডে আসতে দেখেছো এবং প্রতি বছর এই জ্যামিতিটা কমপক্ষে তিন থেকে চারটা বোর্ডে থাকে। অতএব এই জ্যামিতিটা তোমাদের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ, এত বেশি গুরুত্বপূর্ণ যে শুরু থেকে শেষ পর্যন্ত এই জ্যামিতিটা যদি তোমরা দেখো ইনশাল্লাহ এর অঙ্কন থেকে শুরু করে সব কিছু তোমরা খুব সহজেই বুঝতে পারবে। আমরা এই জ্যামিতিটা মূলত কি আছে প্রশ্নটা পড়ি। ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এক্স সমান ষাট ডিগ্রি এবং ওয়াই সমান কত দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, পরিসীমা পি সমান টেন সেন্টিমিটার দেওয়া আছে। তো এখানে যে তথ্যগুলো দেওয়া থাকবে ঠিক এই তথ্যগুলোই আমাদের বিশেষ নির্বাচনে লিখতে হবে। ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এক্স ষাট ডিগ্রি, ওয়াই কত ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি এবং পরিসীমা পি সমান টেন সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি উপরে আঁকা হলো। ওকে, তোমাদের বর্ণনা এখানে যতটুকু যা নিবা সেই বর্ণনাটা এখানে দিবা। দিলাম। এখন আমরা মূলত অঙ্কনের বিষয়টা নিয়ে আলোচনা করব। এই অঙ্কনটা মূলত আমরা কম্পাসের সাহায্যে যা কিছু অঙ্কন করি সেই অঙ্কনের মূলত এখানে ব্যাখ্যাটা দিতে হয়। তো আমরা কম্পাস ব্যবহার করে যাই আঁকবো বা অঙ্কন করব সেই অঙ্কনের ব্যাখ্যাটাই এখানে লিখব। তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাল্লাহ অনেক সহজে এই অঙ্কনটা খুব সহজ ভাষায় তোমরা এটা বুঝতে পারবে এবং তোমরা পরীক্ষায় একটু ঘোরায় ফেরায় দিলেও তোমরা করতে পারবে। তো আরেকটা জিনিস এখানে লক্ষ্য করো, এই জ্যামিতির যে অক্ষরগুলো বা লেটারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই লেটার যে চিহ্নের যে লেটারগুলো অবশ্যই তোমাদের বড় হাতে দিতে হবে এবং এইখানে যে লেটারগুলো দেখতে পাচ্ছ এই লেটারগুলো মূলত আমাদের স্মল লেটারে দিব, অর্থাৎ ছোট হাতের অক্ষর। তো এখানে দেখো কোণ এক্স ষাট ডিগ্রি, কোণ ওয়াই পঞ্চাশ ডিগ্রি এবং পি সমান দশ সেন্টিমিটার, এটা তোমরা নিলা। যেভাবে উদ্দীপকে থাকবে সেই উদ্দীপক থেকে আমাদের সুন্দরভাবে এই তথ্যগুলো এখানে আনতে হবে। এখন একটু লক্ষ্য করো এই জ্যামিতিটার কয়েকটা নির্দেশক, যেমন আমরা এখানে রেখাংশ লিখছি, রশ্মি লিখছি এবং রেখা লিখছি। এই যে যে বিষয়টা তোমরা এখন পরীক্ষা দিবা ভালো করে জানোই না যে কোনটা রেখাংশ, কোনটা রশ্মি, কোনটা রেখা। হ্যাঁ, যার কারণে এই যে যে অঙ্কনটা, এই অঙ্কনটা তোমরা স্বয়ংসম্পূর্ণ সঠিকভাবে লিখে আসতে পারো না। তো এই রেখাংশের ক্ষেত্রে দুইটা প্রান্তবিন্দু থাকে, যেমন এই যে একটা এই যে একটা প্রান্তবিন্দু এ এবং এই যে একটা প্রান্তবিন্দু বি। আবার এখানে দেখো এই যে, আর এটা হচ্ছে আমাদের রশ্মি, রশ্মির একটা প্রান্তবিন্দু থাকে এবং আরেকটা থাকে না। দেখো তীর, তীর মানে ওটা চলমান, বাট এটা কিন্তু ক্লোজ হয়ে গেছে, এটা মূলত আমাদের এর জন্য রেখাংশ। আর এখানে একটা প্রান্তবিন্দু আর এখানে তীর চিহ্ন দেয়া, তো এটা হচ্ছে মূলত আমাদের রশ্মি। এবং রেখা দেখো, রেখা দুই পাশেই মূলত তীর চিহ্ন দেয়া, এটা হচ্ছে আমাদের রেখা, অর্থাৎ দুই পাশেই চলমান। ওকে, তো এখন একটু লক্ষ্য করো, কারণ এই জ্যামিতিতে আমরা রশ্মি এবং রেখাংশ ব্যবহার করেছি, যার কারণে আমাদের এই এটা একটু তোমাদের কাছে একটু উপস্থাপন করলাম যাতে তোমাদের এই অঙ্কনটা সহজ হয়ে যায়। এখন দেখো প্রথমেই আমাদের এই ডি বিন্দু এবং এই এফ বিন্দুর দিকে একটু তাকাও। আমরা যে কোনো রশ্মি ডি এফ নিয়েছি। রশ্মি কেন? কারণ এদের ডি এর একটা প্রান্তবিন্দু আর এফ এর হচ্ছে তীর চিহ্ন দেওয়া, মানে এটা চলমান। এই জন্য আমরা লিখলাম যে এখানে প্রথমে লিখলাম যে যে কোনো রশ্মি ডি এফ নেই। এখন এই ডি এফ থেকে এই যে পরিসীমা, পরিসীমা পি এর সমান করে আমরা ডিই অংশ কাটবো। কি কি কাটবো? ডি এফ থেকে, মানে ডি এফ যে রশ্মি, এই ডি এফ রশ্মি থেকে কার সমান করে, পরিসীমা পি এর সমান করে ডিই অংশ আমরা কাটবো। ওকে, আমরা কাটলাম। এখন আমাদের যে দুইটা কোণ, এই দুইটা কোণের, হ্যাঁ, এই চাপটা, দুইটা কোণের যে এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে কোণের যে চাপটা, এই চাপটা তোমরা একই রকম নিয়ে নিবে যাতে তোমাদের সুবিধা হয়ে যায়, বারবার কম্পাসটা নড়ানো না লাগে। হ্যাঁ, তো আমরা এই একই চাপ নিয়ে এখান থেকে এরকম একটা আমরা চাপ নিয়ে ফেলবো, আবার একইভাবে ই বিন্দু থেকেও আমরা চাপ নিয়ে ফেলবো। ওকে, তো এখন কি করব, এই ডি আর ই কে কেন্দ্র করে এই আমরা কন এক্স এবং কন ওয়াই এর সমান করে আমরা দুই এঁকে ফেলবো। তো এখন দেখো আমরা এই কাজটাই এখানে করেছি যে দেখো ডিই রেখাংশ, তাই না? এটা এখন কারণ এদের ডি এর একটা প্রান্তবিন্দু, ই একটা প্রান্তবিন্দু, মানে এখানে তো ই ক্লোজ করে দিয়েছি, তো এখন এটাকে বলতে পারি রেখাংশ। তাহলে ডিই রেখাংশ, আমরা কিন্তু রশ্মি বলবো না, রেখাংশ বলবো। ডিই রেখাংশের ডি বিন্দুতে এই যে যে আমাদের কন এক্স, কন এক্স এর সমান করে কন ই ডি জি আঁকি। ওকে, আচ্ছা আবার লক্ষ্য করো, এই ডি বিন্দুতে কন এক্স এর সমান করে কন ই ডি জি আঁকি। ওকে, এবং ই বিন্দুতে কন ওয়াই এর সমান করে কন ডি ই এইচ আঁকি। আবার লক্ষ্য করো, ই বিন্দুতে কন ওয়াই এর সমান করে কন ডি ই এইচ আঁকি। এখন আমরা এটা তো মূলত দুইটা কোণই সেট আপ দিয়ে দিলাম। এখন কি করতে হবে, এখন এই যে দুইটা কোণ, এই দুইটা কোণকে সমান দুইটা খণ্ডে বিভক্ত করতে হবে, সমদ্বিখণ্ডিত করতে হবে। তো সমদ্বিখণ্ডিত করার নিয়মটা কি, এই যে যে আমরা কোণের যে অবস্থাটা দেখতে পাচ্ছি, তো এই যে যে এই কোণটা, তো এই কোণটা মূলত কিভাবে আঁকছো, তো প্রথমে এই যে এই যে আমরা প্রথমে কি দিব বলো তো, চাপ দিব। এই যে প্রথমে চাপ, হ্যাঁ, এই যে চাপটা দিলাম আমরা প্রথমে, এটা হলো চাপ। পরবর্তীতে এই যে কোণের মাপ, কোণের মাপটা হচ্ছে এইভাবে প্রশস্ত করবা, তোমার কম্পাসটা এইভাবে প্রশস্ত করে এখানে বসি এইভাবে তোমরা এঁকে দিবা, ঠিক আছে, এইভাবে। ওকে, এই যে এইভাবে। আবার একইভাবে ওয়াইতে যাবা, ওয়াই এদের চাপ তো নিশ্চয়ই দুইটা একই চাপ নিলা তোমার সুবিধার্থে, চাপ যদি ভিন্ন ভিন্ন নাও তাও কোনো সমস্যা নেই, একই চাপ নিলে বারবার তোমাদের এই চাপটা নেওয়া লাগতেছে না, বাট কোণ তো ভিন্ন। তো এই যে পঞ্চাশ ডিগ্রি কোণে যতটুকু চাপ, যতটুকু আমরা কোণের পরিমাপটা এটা নিয়ে নিয়ে এখান থেকে সুন্দর করে এভাবে বসাই দিবা, বসাই দিলাম। তো বসিয়ে দিয়ে এই দুইটা কোণ তো সেট আপ কীভাবে দিলাম, দেন তার অঙ্কন আমি তো বললামই। এখন দেখো, এখন আমরা কি করব, এই যে দুইটা কোণ, এই দুইটা কোণকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত কিভাবে করতে হবে, তো এই যে যে কোণের যে অবস্থাটা, এই যে যে কোণের অবস্থাটা আমরা কম্পাসটা বসিয়ে অর্ধেকের বেশি নিব, এই যে কোণের অর্ধেকের বেশি নিয়ে এখানে একটা বৃত্তচাপ, আবার এই এই অংশ থেকে আবার এখানে একটা বৃত্তচাপ, বৃত্তচাপ দিয়ে আমরা এইভাবে এটাকে এদের ডি এম রশ্মি বরাবর কি করে দেবো, টেনে দিব। ওকে, স্কেল বসিয়ে। আচ্ছা, আবার একইভাবে ইকেও আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে কি করতে হবে, কম্পাসটা এখানে বসাইতে হবে, বসিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, এই যে অর্ধেকের বেশি বলতে কি কোণের অর্ধেকের বেশি নিয়ে এখানে একটা বৃত্তচাপ, আবার এই অংশ থেকে এখানে একটা বৃত্তচাপ দিয়ে আবার স্কেল বসিয়ে এইভাবে সুন্দর করে আমরা কি করব, ই এন রশ্মি আঁকবো। এখানে এই লেটারগুলো, এই লেটারগুলো তোমাদের মন মতো করে দিয়ে দিবে, আর যেভাবে দিবে ঠিক সেইভাবে আমাদের এখানে অঙ্কনটা লিখতে হবে।
তাহলে এইটুকুর অঙ্কনটা একটু আমরা একটু বুঝে নিই। দেখো আমরা কি করব যে কোণ দুইটিকে সমান দুইটি খণ্ডে বিভক্ত করি, অথবা কোণ দুইটি সমদ্বিখণ্ড আমরা কি আঁকবো, ডি এম ও ই এন আঁকি। এখন এরা তো রশ্মি, এরা রশ্মি না যে এখানে ডি, দেখো ডি হচ্ছে এই যে প্রান্তবিন্দু, বাট এম তো এই জায়গায় তীর চিহ্ন দেয়া, কারণ এটা তো চলমান। আবার দেখো ই এখানে ক্লোজ, কিন্তু এই এন তো তীর চিহ্ন দেয়া, এটা তীর চিহ্ন দেয়া মানে চলমান, তো এটাকে রশ্মি বলবো আমরা। তাহলে বলবো ডি এম রশ্মি এবং ই এন রশ্মি পরস্পর কি বিন্দুতে ছেদ করে? এ বিন্দুতে ছেদ করে। ওকে, তাহলে আবার লক্ষ্য করো ডি এম রশ্মি এবং ই এন রশ্মি পরস্পর কি বিন্দুতে ছেদ করছে? এই যে পরস্পর ছেদ করছে কি বিন্দুতে? এ বিন্দুতে। ওকে, আচ্ছা এখন আমরা এই এ থেকে আবার এই যে কোণটা, এই যে কোণটা দেখতে পাচ্ছ, এই কোণটা এই পাশে সেট আপ দিব, আবার এই যে যে এ বিন্দু, এই বিন্দুতে এই যে যে কোণটা অর্ধেক কোণ, এই অর্ধেক কোণটা এই পাশে সেট আপ দিব। তা এই এইটার অঙ্কনটা কি? এটার অঙ্কন হচ্ছে দেখো যে আমরা এই যে এ, এই যে ডি, এটাকে আমরা এখন আবার কি বলতে পারি? রেখাংশ। কারণ এই যে প্রান্ত বিন্দু, এই যে প্রান্ত বিন্দু, এই যে প্রান্ত বিন্দু, এটাকে আবার রেখাংশ বলতে পারি না? ওকে, রেখাংশ কিন্তু দুইটা প্রান্ত বিন্দু থাকে। ওকে, এই যে দেখো এখানে খেয়াল করো। আচ্ছা, তাইলে আমরা বলতে পারি যে এডি রেখাংশের এ বিন্দুতে, এডি রেখাংশের এ বিন্দুতে কোণ এ ডি ই, কোণ এ ডি ই এর সমান করে, মানে এই কোণটা, কোণের অক্ষর অবশ্যই মাঝে রাখতে হবে, কোণের যে লেটারটা অবশ্যই মাঝে রাখবা, এই জন্য বলতেছি কোণ এ ডি ই। তো এই এ ডি ই এর সমান করে কোণ ডি এ বি আঁকি। ওকে, কোণ ডি এ বি আঁকি। তোমরা এখানে একটা প্রশ্ন করতে পারো যে কোণ এ ডি ই লিখতে হবে, আমরা কি এইভাবে অন্যভাবে লিখতে পারি না? হ্যাঁ, তোমরা লিখতে পারো ই ডি এ আকারেও লিখতে পারো। যদি বলো যে এই কোণটাকে আমরা ই ডি এ বলবো, তাতেও কোনো সমস্যা নাই, কারণ এই কোণের লেটারটা অবশ্যই খালি শুধুমাত্র মাঝে থাকলেই হবে। ওকে, আচ্ছা, আবার একইভাবে এ ই রেখাংশের, এ ই রেখাংশের এ বিন্দুতে কোণ এ ই ডি এর সমান করে ই এ সি আঁকি। আবার একটু লক্ষ্য করো, এ ই রেখাংশের এ বিন্দুতে, এ ই রেখাংশের এ বিন্দুতে কোণ কার সমান করে? এ ই ডি, মানে এই কোণটার সমান করে কোণ ই এ সি আঁকি। ওকে, এখন দেখো তো আমরা এই যে এ বি একটা তীর চিহ্ন দিয়ে রাখছি, এ সি একটা তীর চিহ্ন দিয়ে রাখছি, তাই না? তাহলে এই এ বি কে কি বলবো? রশ্মি বলবো। এ সি কে কি বলবো? রশ্মি বলবো। এরা একটা বিন্দুকে ছেদ করছে না, এই যে ডিই রেখাংশকে, ডিই রেখাংশকে কি করছে এরা? ছেদ করছে না এরা দুজন? হ্যাঁ, ছেদ করছে। তাই আমরা এখন লিখবো যে এ বি রশ্মি এবং এ সি রশ্মি, অথবা লিখতে পারো এ বি এবং এ সি রশ্মি দ্বয় ডিই রেখাংশকে, ডিই রেখাংশকে বি ও সি বিন্দুতে ছেদ করে, তাহলেই এ বি সি নির্ণয় ত্রিভুজ। আশা করি অনেক সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছ, একেবারে সংক্ষিপ্ত একটা আলোচনা। কিন্তু এই জ্যামিতিটা যে তোমাদের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ যে এতবার এসেছে এই জ্যামিতিটা, এটা এত বেশি গুরুত্ব তোমরা দিবে যেন এই জ্যামিতিটা আসলে তোমাদের মিস না হয়। তো এই ক্লাসটা দেখে যদি তোমরা উপকৃত হও তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, ইনশাআল্লাহ তারাও যাতে তোমাদের মতো উপকৃত হতে পারে। এবং আমার এই পেজটা অথবা আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করো নাই বা ফলো দাও নাই তারা ফলো দিয়ে আমার পাশে থাকবে, ইনশাআল্লাহ তোমরা অনেক উপকৃত হতে পারবে।